বুধ গ্রহ সূর্যের সবথেকে নিকটতম গ্রহ, কিন্তু যদি আপনি ভাবেন সূর্যের সবথেকে কাছে হওয়ার কারণে এই গ্রহটা সবসময় গরম থাকবে, তাহলে আপনার ধারণা ভুল। রাতের সময় এর তাপমাত্রা -180 ডিগ্রি সেলসিয়াস নেমে যায়, মানে নিমিষেই আপনাকে বরফ বানিয়ে ফেলবে। কিন্তু দিনের বেলা এখানে তাপমাত্রা একেবারে আকাশ ছোঁয়া হয়ে যায়, 430 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রার এই চরম ভারসাম্যহীনতার পেছনের কারণ হলো বুধ গ্রহের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করার জন্য এখানে উপযুক্ত বায়ুমণ্ডল নেই। পরিবর্তে এর রয়েছে খুব পাতলা এক্সোস্ফিয়ার, যা তাপকে ধরে রাখতে পারে না। তবে বুধ গ্রহের চরম তাপমাত্রা ছাড়া এখানের আবহাওয়া নিয়ে বেশি চিন্তার দরকার নেই। এখানে কোনো মেঘ নেই, ঝড় নেই, বৃষ্টি নেই, আর এখানে শ্বাস প্রশ্বাসের জন্য উপযুক্ত বাতাসও নেই। বুধ গ্রহের আসল বিপদ শুরু হয় তো সৌর বিকিরণ থেকে। এই গ্রহটা পৃথিবীর তুলনায় 7 গুণ বেশি সানলাইট রিসিভ করে, যা আরও বেশি এই গ্রহটাকে বিপজ্জনক করে তুলেছে। এই planet এর সারফেসে রয়েছে বড় বড় গর্ত আর খাড়া ধারালো পাহাড়, যার কারণে এখানে ল্যান্ড করাও একটা কঠিন সাধ্য কাজ। স্পেসশিপ ল্যান্ড করার সময় 90% চান্স রয়েছে ক্রাশ করার। আর দিনের বেলা এখানে ল্যান্ড করা তো আরও বেশি ভয়ঙ্কর, কারণ দিনে এখানে তাপমাত্রা এতটাই বেশি যে মনে হবে যেন আপনাকে জীবন্ত আগুনে ফেলে দেওয়া হয়েছে, আর কয়েক মিনিটের মধ্যেই আপনার দেহ জ্বলে পুড়ে টোস্ট হয়ে যাবে। লেটেস্ট স্পেস স্যুট কেবলমাত্র 250 ডিগ্রি সেলসিয়াস তাপকে হ্যান্ডেল করতে পারে আর -250 ডিগ্রি ঠান্ডাকেই সহ্য করতে পারবে। কিন্তু এখানে তাপমাত্রা মাঝে মাঝে 430 থেকে 440 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। মানে দিনের বেলা এখানে ল্যান্ড করলে আপনার মৃত্যু নিশ্চিত। আবার রাতের বেলাতেও এখানে ল্যান্ড করা বিপজ্জনক, কারণ রাতে এখানে টেম্পারেচার -180 ডিগ্রির উপর চলে যায়, যা আপনাকে জমিয়ে বরফ বানিয়ে ফেলবে। বুধের পরেই রয়েছে শুক্র গ্রহ, আর এই গ্রহটা পৃথিবীর একদম কাছে অবস্থিত। এর দূরত্ব পৃথিবী থেকে প্রায় 40 মিলিয়ন কিলোমিটার। যদি আমরা পৃথিবী থেকে শুক্র গ্রহে যাওয়ার চেষ্টা করি তাহলে প্রায় 4 মাস মতোই সময় লাগবে পৌঁছাতে। শুক্র গ্রহের সাইজ পৃথিবীর মতোই, আর এর মাধ্যাকর্ষণ শক্তি প্রায় পৃথিবীর সমান, তাই এদিক থেকে সেখানে কোনো সমস্যা হবে না। কিন্তু প্রথম সমস্যা শুরু হবে যখন আপনি এর কাছাকাছি পৌঁছাবেন, কারণ এই গ্রহে প্রবেশ করলেই সুন্দর হলুদ মেঘ ঘুরে বেড়াচ্ছে দেখতে পাবেন, আর এই মেঘ থেকে বৃষ্টিও হচ্ছে। কিন্তু এই অপূর্ব মেঘগুলো সালফিউরিক অ্যাসিড দ্বারা গঠিত। এটা এতটাই ভয়ানক যে যদি একবার শ্বাস নেন তাহলে আপনার লাংসকে কয়েক সেকেন্ডের মধ্যে পুড়িয়ে ফেলবে। এখন কল্পনা করুন যে আপনি এমন একটি স্ট্রং স্যুট পরে আছেন যা আপনাকে এই অ্যাসিডের হাত থেকে বাঁচিয়ে দেবে, কিন্তু যখন আপনি এই গ্রহে ল্যান্ড করবেন দৃশ্যতা ধীরে ধীরে কমে আসবে, কারণ এখানের অ্যাটমসফিয়ার বেশিরভাগ কার্বন ডাই অক্সাইড দ্বারা তৈরি। পরের সমস্যাটা হলো এখানে তীব্র তাপ, যা প্রায় 462 ডিগ্রি সেলসিয়াস, এমনকি বুধ গ্রহের থেকেও বেশি তাপমাত্রা, যা সীসা গলানোর জন্য যথেষ্ট। প্লাস এখানে ঘন অ্যাটমসফিয়ার থাকার কারণে সূর্যের আলো মাত্র 10%ই পৌঁছায়, ফলে চতুর্দিকে বেশিরভাগ অন্ধকার মনে হবে। কিন্তু এখানে সবথেকে বড় সমস্যা হলো এই গ্রহে পৃথিবীর তুলনায় অনেক গুণ বেশি বায়ুর প্রেশার রয়েছে। এখানে বায়ুমণ্ডলের প্রেশার পৃথিবীর তুলনায় 92 গুণ বেশি, ঠিক অনেকটা সমুদ্রের 900 মিটার গভীর জলের চাপের মতো। পৃথিবীর মতো গ্র্যাভিটি থাকার পরেও এখানে নিজের হাত পাকে মুভ করতে পারবেন না, মনে হবে যেন আপনি চোরা বালির ভেতর ঢুকে পড়েছেন। প্রেশারের কারণে কিছু বুঝে ওঠার পূর্বেই আপনার বুকে প্রচণ্ড ব্যথা হবে, নাক দিয়ে রক্তপাত হতে থাকবে, আর স্ট্রং স্পেস স্যুট পরে থাকার পরেও একটা সময় প্লাস্টিকের বোতলের মতো চূর্ণ হয়ে যাবেন। আর যদি প্রেশারের কারণে নাও মরেন, তাহলে বাতাসে মজুদ বিষাক্ত সালফিউরিক অ্যাসিড যদি একবার আপনার স্পেস স্যুটের ভিতর ঢুকে পড়ে, তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। মঙ্গল গ্রহ পৃথিবীর দ্বিতীয় নিকটতম গ্রহ, আর এই গ্রহটাই 8টা গ্রহের মধ্যে বসবাসের জন্য উপযুক্ত। দিনের বেলা এখানে খুব একটা গরম বা খুব বেশি ঠান্ডা থাকে না, তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস, যা আমাদের জন্য খুবই উপযুক্ত, আরামদায়ক। কিন্তু সমস্যা শুরু হয় রাতের বেলা। কিছু কিছু জায়গায় মাত্রা অতিরিক্ত ঠান্ডা থাকে, টেম্পারেচার প্রায় -130 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়। আরও একটি সমস্যা হলো বুধ গ্রহের মতো মঙ্গল গ্রহেরও বায়ুমণ্ডল খুব পাতলা, বেশিরভাগ কার্বন ডাই অক্সাইড দ্বারা গঠিত, খুব কমই শ্বাস নেওয়ার মতো অক্সিজেন রয়েছে। এখানে শ্বাস নেওয়া ঠিক অনেকটা মুখে মোটা কাপড় চেপে ধরে রেখে শ্বাস নেওয়ার মতো ফিল হবে। কিন্তু যদি আপনি এখানে ল্যান্ড করেন, তারপরেও রয়েছে একটি বড় সমস্যা। মঙ্গল গ্রহে প্রায়শই বড় আর শক্তিশালী ধুলো ঝড় দেখা যায়, আর এই ঝড়টা প্রায় 100 কিলোমিটার গতিবেগে বয়ে থাকে। কিন্তু সমস্যা হলো মঙ্গল গ্রহের এই ঝড়গুলো 5 থেকে 10 মিনিটের মধ্যে শেষ হয়ে যায় না। এই ঝড়গুলো প্রায় কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত চলতে থাকে, আর এর সাথে উঠতে থাকে মঙ্গল গ্রহের লাল ধুলো। আর এই ঝড়টা আপনার জন্য খুবই বিপজ্জনক হতে পারে। তাই এখানে যদি মানুষ বাস করতে চায়, এমন সুরক্ষিত ব্যবস্থার প্রয়োজন রয়েছে যা স্ট্রং সিল করা ওয়েল প্রোটেক্টেড সিস্টেম হতে হবে। বৃহস্পতি গ্রহ আমাদের সোলার সিস্টেমের সবথেকে বড় গ্রহ, কিন্তু এই গ্রহে আপনি কখনোই নামতে পারবেন না, কারণ এই গ্রহটা গ্যাস দ্বারা গঠিত। বাকি গ্রহের মতো এই গ্রহে কোনো শক্ত পৃষ্ঠতল নেই, মানে এখানে নামার অর্থ মেঘের উপর দাঁড়ানো। কিন্তু তারপরেও যখন আপনি আপনার স্পেসশিপে করে বৃহস্পতি গ্রহে নামার চেষ্টা করবেন, বৃহস্পতি তার ভয়ানক গ্র্যাভিটির দ্বারা তার দিকে টানতে থাকবে। এর ফলে আপনার স্পেসশিপের গতি অটোমেটিক বেড়ে যাবে, এতটাই বেড়ে যাবে যে আপনি স্পেসশিপের ভিতর বসে বসে ধাক্কা অনুভব করতে পারবেন। এর কারণ বৃহস্পতি গ্রহের গ্র্যাভিটি পৃথিবীর তুলনায় 2.4 টাইম বেশি স্ট্রং হয়ে থাকে। এছাড়াও বৃহস্পতি গ্রহ এই সৌরজগতের সবথেকে গতিতে ঘোরা গ্রহ, 9.9 ঘন্টার মধ্যেই একটা রোটেশন কমপ্লিট করে ফেলতে পারে, যেখানে 24 ঘন্টায় পৃথিবীতে একদিন হয়ে থাকে। কিন্তু দ্রুত ঘোরার কারণে বৃহস্পতি গ্রহে 9 ঘন্টা 55 মিনিটে একদিন হয়। আর এই কারণে এখানে ঝড়ের গতিবেগ 450 কিলোমিটার পার আওয়ার, যা আন্টার্কটিকা রেকর্ডের ঝড়ের থেকেও অনেক বেশি। আর এই হাওয়ার গতিবেগের কারণে আপনার স্পেসশিপ ভেঙে যাবে, আর ভেঙে যাওয়ার সাথে সাথে আপনি ওই গতিশীল হাওয়ার মাঝে কোথায় যে হারিয়ে যাবেন নিজেও কল্পনা করতে পারবেন না। কিন্তু যদি আপনি 150 কিলোমিটার নিচে নামতে পারেন, তাহলে একটা নতুন রেকর্ড গড়ে ফেলবেন। 13 জুলাই 1995 সালে নাসার গ্যালিলিও প্রব প্রায় 18 মিনিট পর্যন্ত বৃহস্পতি গ্রহের আশেপাশে ঘুরতে থাকে আর সেখান থেকে ডেটা পৃথিবীতে পাঠাতে থাকে। কিন্তু যখনই বৃহস্পতির বায়ুমণ্ডলে এন্ট্রি করে, এর স্পিড হঠাৎ কয়েক গুণ বেড়ে যায়, আর কয়েক মিনিটের মধ্যেই বৃহস্পতির ভিতরে টেম্পারেচার 16,000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, আর 115 কিলোমিটার নিচে নামার পরেই সিগন্যাল আসা বন্ধ হয়ে যায়। বৃহস্পতি গ্রহের সেন্টারের প্রেশার পৃথিবীর তুলনায় 100 মিলিয়ন গুণ বেশি হয়ে থাকে। এই কারণে গ্যালিলিও প্রব নিচে পড়ার সময় ফেটে যায়। কিন্তু যদি আপনি 1 ঘন্টা ধরে বৃহস্পতি গ্রহের নিচের দিকে নামতে থাকেন, তাহলে একটা সময় এর সবথেকে গভীর লেয়ারে পৌঁছে যাবেন, আর এখানে রয়েছে অদ্ভুত টাইপের ম্যাটেরিয়াল, যা গ্যাসীয় নয় আবার তরলও নয়। একে বলা হয় সুপার ক্রিটিক্যাল ফ্লুইড। হয় আপনি এর উপর ভেসে থাকবেন, না হলে সাঁতার কাটবেন। কিন্তু যদি আপনি কোনোভাবে এর থেকেও আরও গভীরে যেতে পারেন, তাহলে বৃহস্পতির কোরে পৌঁছাবেন। আর এখানে টেম্পারেচার 24,000 ডিগ্রি সেলসিয়াস, মানে সূর্যের সারফেসের থেকেও 4 গুণ বেশি। তবে বিজ্ঞানীরা জানে না এর কোরটা সলিড নাকি লিকুইড ফর্মে আছে। শনি, বৃহস্পতির পরে শনি আমাদের সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। কিন্তু সর্বপ্রথম সমস্যা শুরু হবে যখন আপনি এই গ্রহের ভেতর প্রবেশ করার চেষ্টা করবেন। যেমন পৃথিবীর একটা চাঁদ রয়েছে, তেমনি শনি গ্রহের 46টা চাঁদ রয়েছে। আর এর চতুর্পাশে অসংখ্য পুরাতন ভাঙা চাঁদ, বরফের টুকরো, ধূমকেতু, মহাকাশশিলা রিংয়ের মতো আটকে রয়েছে। আর এই রিংটাকে পার করে শনির ভেতর প্রবেশ করার পূর্বেই আপনার স্পেসশিপটা ভেঙে যাবে। যদি আপনি একজন দক্ষ পাইলটও হয়ে থাকেন, তাহলেও এর ভেতর প্রবেশ করে ল্যান্ড করতে পারবেন না, কারণ বৃহস্পতির মতোই এর কোনো হার্ড সারফেস নেই। এর বায়ুমণ্ডল হাইড্রোজেন আর হিলিয়াম দ্বারা গঠিত। প্রবলেম শুরু হবে যখন আপনি এর গভীরে নামবেন, কারণ শনির গভীরের চাপ পৃথিবীর বায়ুমণ্ডলের চাপের কয়েক হাজার গুণ বেশি। ঠিক অনেকটা গভীর সমুদ্রের মতো অনুভূতি পাবেন, মানে নিমেষেই আপনাকে জেলি বানিয়ে ফেলবে। শুধু তাই নয়, এখানে আরও একটি সমস্যা হলো এখানে তীব্র গতিবেগের ঝড়, যা ঘন্টায় 18,000 কিলোমিটার গতিবেগে বয়ে যায়। পৃথিবীর সবথেকে শক্তিশালী টর্নাডোর চেয়েও বহুগুণ বেশি শক্তিশালী। আর এর কোরে নামলে সেম বৃহস্পতির মতোই তাপমাত্রা দেখতে পাবেন, যা আপনাকে সেকেন্ডের মধ্যেই পুড়িয়ে ছাই বানিয়ে ফেলবে। শনির পরে রয়েছে ইউরেনাস। আমাদের সোলার সিস্টেমের অনেক দূরেই রয়েছে এই planet টা। অনেক দূরে হওয়ার কারণে সূর্যের আলো এখানে খুব কম মাত্রায় পড়ে। এই কারণে এখানে টেম্পারেচার সবসময় -200 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে, যার ফলে এই planet টা সবসময় শীতল হয়ে থাকে, যা যে কোনো ব্যক্তিকে ঠান্ডায় জমিয়ে ফেলবে। neptune, এটা আমাদের গ্রহের সবথেকে দূর আর শেষ planet. জাস্ট কল্পনা করুন, পৃথিবী থেকে যদি সূর্যের দূরত্ব 1 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হয়ে থাকে, তাহলে neptune সূর্য থেকে 30 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট দূরে রয়েছে। 1989 সালে নাসার ভয়েজার 2 স্পেসক্রাফট প্রথমবার neptune এর পাশ দিয়ে ক্রস করে, আর 3000 মাইল দূর থেকে ভয়েজার 2 neptune এর অসংখ্য ফটোগ্রাফ ক্যাপচার করে। সূর্য থেকে এতটা দূরে হওয়ার কারণে এখানে টেম্পারেচার -214 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। নাসার মতে ইউরেনাসের মতো এই গ্রহটা একটা বরফের আইস জায়ান্ট, যেখানে সর্বদা ঝড় চলে, এমন ঝড় যার গতিবেগ প্রায় 2000 পার আওয়ার পর্যন্ত হয়ে থাকে। কিছু জায়গাতে তো শব্দের থেকেও গতিতে ঝড় বয়ে যায়। ফাইনালি পৃথিবী, এটাই হলো একমাত্র planet যেখানে আমরা আরামের সাথে বাস করতে পারি। এখানে আমাদের বেঁচে থাকার জন্য সব ধরনের সুবিধা রয়েছে। অক্সিজেনের লেভেল নর্মাল, বায়ুর প্রেশার 14 PSI, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় খাবার, জল, সমস্ত কিছুই। কিন্তু এখানে মৃত্যুর কারণ প্রাকৃতিক দুর্যোগ, রোগ, মহামারী ছাড়াও সবথেকে ভয়ানক কারণ হলো মানুষই মানুষকে।